এই খাজিরের দীর্ঘ হায়াত দিয়েছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। কিতাবের ভিতরে দুইটা কারণ পড়েছি, এই দুইটা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দীর্ঘ নেক হায়াত দারাজ করেছিল। এক নম্বরের কারণ হলো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের আগ মুহূর্তে একটা ওসিয়ত করে গিয়েছিল যে আমার লাশটা, আমার মৃত্যুর দেহটারে অমুক জায়গায় দাফন করে দিবা। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের পরে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের পরে ওসিয়ত অনুযায়ী তার সন্তানেরা যখন বলতে লাগলো, আমাদের আব্বাজান আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কাছে ওসিয়ত করে গেছে। কি ওসিয়ত করে গেছে? বলে, ওসিয়ত করে গেছে, আমার বাবার এই লাশটারে, মরা দেহটারে, শরীরটারে অমুক জায়গায় দাফন করতে হবে, কিন্তু কোন ব্যক্তি রাজি হয় না, ভয়ে। গোরস্থানগুলো আগে তো কিন্তু জংলা টাইপের ছিল। আমাদের গোরস্থানের দিকে একটু দেখেন, আগে একটু অপরিষ্কার ছিল না, জঙ্গল বাজে দেখতো, ওখানে যাইতেই ভয় করতো। এইরকম ভাবে এবার তার সন্তানগুলো বলতেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওসিয়ত করে গিয়েছিল যে ব্যক্তিটা আমার লাশটারে অন্যত্র অমুক জায়গায় স্থানান্তরিত করবে, ওখানে আমাকে দাফন করবে। আল্লাহর কাছে দোয়া করে গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দীর্ঘ নেক হায়াত দান করবে। বলি সুবহানাল্লাহ। তাহলে একটা মত। আরেকটা কিতাবের ভিতরে বললাম, আরেকটা মতের কথা রয়েছে, সেটা হলো আবে হায়াতের পানি পান করেছিল। বলে সুবহানাল্লাহ। বলে আবে হায়াতটা আবার কি জানেননি? আবে হায়াত হলো এমন একটা পানি, যেই পানিটা পান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত হযরত খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দীর্ঘ নেক হায়াত দান করেছিল। বলে সুবহানাল্লাহ। কেউ বলেছেন এই খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জীবিত নাই। আবার একটা মত আছে যে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দা আছে, কিয়ামত পর্যন্ত হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জাল আসবে না, এই দাজ্জালের একটা থাবড় দেবে, পিটুনি দেবে, এরপরে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হবে।